আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের অলমোস্ট সবটি হলো ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দেয় ভিডিওটা আপনারা না টাইনে দয়া করে দেখেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন, আমার ভিডিওটা পাওয়া মাত্র দয়া করে একটা করে লাইক অথবা একটা করে শেয়ার দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, দয়া করে একটা লাইক অথবা একটা করে শেয়ার দিয়ে দিবেন। তো আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু রোটার সুইচ দেয়া। আমাদের কাছে এই সমস্ত কিছু রোটার সুইচ আছে, আপনাদেরকে দেখাই, একটু দেখেন। এগুলো হলো রোটার সুইচ। এটার মধ্যে গাঁট আছে দুই চার ছয় আটটা। এগুলো জাপানি মাল, ঠিক আছে। এটা সুইচ, এটা তিন ঘাটের একটা সুইচ, এটা ঘাটটা হলো তিনটা। একবার অথেন্টিক জিনিস। এরকম এগুলা দিয়ে সার্কিট ব্রেকারের কাজও চলবো অথবা চেঞ্জ ওভারের কাজও চলবো। আপনি এটা নেম প্লেটটা নিয়ে একটা স্ক্রিনশট দিয়ে গুগল ট্রান্সলেট করে দেখতে পারেন। এই যে তারাসাকি ইলেকট্রিক এটা, হ্যাঁ আমাদের কাছে এগুলা আছে, বেশ কিছু আছে। এটা ছোট, এটা ছোট, আবার এটা একটু বড়। এটার মধ্যে স্টিক হলো দুই চার ছয় আট দশ বারোটা। হ্যাঁ এটা আমি দেখাই, এই দেখেন একবার অরিজিনাল নতুন মাল, শিবের মানে এগুলা ব্যবহার করা হয় নাই। তারাসাকি ইলেকট্রিক। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। কন্ট্রোল সুইচ এখানে লেখা আছে। হ্যাঁ আমাদের কাছে এগুলো বেশ কিছু আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু কেবেল টেবেল, ওয়াইলা কিছু কেবেল আছে। এটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। থ্রি ফেজ, একদম ফুল ফ্লেক্সিবল জেনুইন মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। দশ এম্পিয়ার। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা এটা হলো ষোলো এম্পিয়ার, এগুলা থ্রি তিন কালের। এরকম আমাদের কাছে এই যে এখানেও আরেকটা আছে, এটা আপনারা দেখেন, এটাও লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা মনে হয় দুই পিন, এটা ছোট। এরকম আমাদের কাছে বেশ কিছু আছে। এটা মনে হয় টিপির অথবা কম্পিউটারের জ্যাক, এটাও আছে। এখানে আমাদের কাছে এই একই কোয়ালিটি আরেকটা আছে, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা আর এটা একই সিস্টেমের মাল। এখানে আমাদের কাছে আরেকটা আছে, একেবারে ব্র্যান্ড নিউ নতুন তিন কালের। হ্যাঁ এটা যদি পছন্দ হয় এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে কিছু মিটার আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখেন। মিটারটাগুলো একদম সচল মাল। আমি প্রথম এটা দেখাই, এটা গ্লাসটা হালকা এই জায়গায় একটু ফাটছে, তবে জিনিস ঠিক আছে। এটা এটা একটা থাইল্যান্ডের কোম্পানি, সবই ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাই যে মিটারে খেলে কিনা, ঠিক আছে, আপনারা দেখেন। আসলে এক হাত দিয়ে এটা পুরাটাই করা যায় না। এই দেখেন মিটার কিন্তু খেলে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মিটার আছে, এটাও খেলে কিনা এটাও আপনারা দেখেন, ঠিক আছে, এটাও একদম ওকে আছে। এটা ব্যাটারিটা একটু দুর্বল, আমরা নতুন ব্যাটারি লাগাই নাই, এটাও আপনারা নিতে পারবেন। সানমা কোম্পানি, এটা অরিজিনাল জাহাজের মাল। সানমা এটা কোন দেশের মাল আমি আসলে ওইটুক ট্রান্সলেট করি নাই, লাগলে আমাদের কাছে নিতে পারবো। তবে এটা মনে হয় জাপানি হবে, এখানে জাপানি ভাষায় কিছু হালকা লেখা আছে, সানমা। আর এটা আমাদের কাছে আছে, এটা একবার অথেন্টিক জাপান। হ্যাঁ, এটা জাপানি মাল হবে ভাই। এই তিনোটা একই কোম্পানির মাল, তিনোটাই জাপানি হবে। যেহেতু এখানে এটা লেখা, এখানেও যেখানে একই লেখা, মানে কোম্পানির নাম, তবে এটা পিছন সাইডে জাপান লেখা আছে, মেড ইন জাপান, এইটুকু আমি দেখতে পারলাম। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে, এই তিনোটা লেখা একই লেখা আর কি হতে পারে। এটাও কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল জিনিস, এটাও খেলে আমি দেখাই। এই দেখছেন, হ্যাঁ, দুইটা একত্র করলে এটা খেলে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও তিনটা মিটার আমাদের কাছে আছে। এই মিটারগুলো দেখেন একদম ওকে আছে আর কি। এগুলো আমাদের ব্যাটারি ডিস্টার্ব আর কি। হ্যাঁ, ব্যাটারি শুধু উঠা লাগবো, আমরা ব্যাটারি জাহাজ থেকে যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায় পাইছি, লাগলে আপনারা নিতে পারেন। এগুলো ব্যাটারি ঠিক, ব্যাটারিগুলো ঠিক নেই। আর এটাও আপনারা দেখেন, ঠিক আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটাও দেখেন, হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এগুলো ব্যাটারি নাই, ব্যাটারি ঠিক নাই, লাগলে আমাদের কাছে এই মিটারগুলা, তিনটা মিটার আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা কানেক্টর আমাদের কাছে আছে, ওয়েল্ডিং হোল্ডার কানেক্টর। এগুলা এগুলো অথেন্টিক অরিজিনাল জিনিস, একদম ফুল ফ্লেক্সিবল মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো তো আপনারা চিনেন, এইভাবে টান দিলে এগুলা ক্ষয়ে যাবে। এই দেখেন এই অবস্থায় আছে, অরিজিনাল তামা এগুলোর মধ্যে। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দুইটা আছে, এখানে একটা, এখানে একটা। এগুলো আবার একটু বড়, এটা একটু বড় সাইজের অরিজিনাল জিনিস। আর এখানে আমাদের কাছে দুইটা আছে, একবার অথেন্টিক, এটা ভিতরে ঠেঙ্গা টুঙ্গা এলেঙ্কি মেলেঙ্কি সব কিছু আছে। এগুলো আমাদের কাছ থেকে কেবল জয়েন্ট এখানে লেখা আছে, এগুলোর এম্পিয়ার হলো পাঁচশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ারের মাল। আর এটার এম্পিয়ার এখানে লেখা নাই, তবে এটা যদি পাঁচশো হয়ে থাকে এটাও পাঁচশো হবে। আমাদের কাছ থেকে জয়েন্টগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে চারটা হোল্ডার আমাদের কাছে আছে, এটা ব্যবহার করা হয়েছে পাঁচশো এম্পিয়ারের। এই দেখেন মাথাটা খুব বিদিকিচ্ছ অবস্থায় আছে, তবে তারপরেও ঠিক আছে, পাঁচশো এম্পিয়ারে লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এটা দেখেন একদম ফ্রেশ, এটার মধ্যে পলিথিন ছিল, একদম নতুন, এটা ব্যবহার করা হয় নাই। পাঁচশো এম্পিয়ারের মাল এগুলা, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা মনে হয় কোরিয়ান অথবা চাইনিজ হবে, এরকমই হবে আর কি, হয়তো কোরিয়ান নয় চাইনিজ হবে। এটার এম্পিয়ার পাঁচশো পাঁচশো, হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ মাল। হ্যাঁ, আর লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন, এটাও পাঁচশো এম্পিয়ারের মাল, একদম খুবই হাই কোয়ালিটির মাল। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে একই কোয়ালিটির। এটার এম্পিয়ার, এটার এম্পিয়ারও পাঁচশো, একদম ব্র্যান্ড নিউ মাল। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন, একদম ওকে আছে। আমাদের কাছে এখানে মোটামুটি পাঁচটা হোল্ডার আমাদের কাছে আছে, যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে হোল্ডারগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে চারটা টাইমার আমাদের কাছে আছে, এটা হলো ডিসি চব্বিশ ভোল্টের টাইমার, আট পিন এবং কি এগারো পিনের। এই দেখেন এখানে চব্বিশ ভোল্ট লেখা আছে, ডিসি চব্বিশ ভোল্টের আট পিনের। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এগারো পিন আছে এখানে, আর এটা আছে আট পিন, এটাও এগারো পিন, এটাও আপনারা নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের টাইমার আর কি। এগুলো টাইমারগুলো হলো সেকেন্ডের, এটা হলো পাঁচ সেকেন্ড, এটা হলো দশ মিনিট, আর এটা হলো, এটা মনে হয় তিন সেকেন্ড অথবা হ্যাঁ তিন সেকেন্ড। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে একটা বাল্ব আছে, এই যে দেখেন বাল্বটা কত কোয়ালিটিফুল, অনেক বড়। লাগলে আমাদের কাছে এই বাল্বটাও আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু বোল মিটার আছে, এই বোল মিটারগুলো অরিজিনাল জাপানি মাল। এই জাপানে যে যে লোগো দেওয়া আছে এটা হলো ছোটো এম্পিয়ার, অ্যাম্পিয়ার মিটার, এটাও অ্যাম্পিয়ার মিটার, এটাও অ্যাম্পিয়ার মিটার। আর এখানে তিনটা সিটি আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন এখানে Omron company made in Japan লেখা আছে সিটি। এই তিনটা সিটি যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন, একবার অরিজিনাল জিনিস, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। এটার সাথে আবার এই যে এটাও আছে, এটা দিয়ে কী কাজ করে এটাও মনে হয় সিটি, অন্য কাজে মনে হয় ব্যবহার করা হয়, এটাও নিতে পারেন।
এখানে কিছু মার্কার কলম আমাদের কাছে আছে, লাল কালারের অথবা সবুজ কালারের। এই কলমগুনা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনি কলমগুনাও নিতে পারবেন। এখানে একটা হ্যান্ড লাইট আমাদের কাছে আছে, টু টোয়েন্টি ভোল্টে চলবে, জাহাজ এইভাবে ব্যবহার করা হয়েছে। যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই দিতে পারবো আর কি, একদম ওকে আছে, যে কোনো জায়গায় এটা বাজানো যাবে। চুমুক এখানে দেওয়া আছে এবং কি এখানে স্ট্যান্ড দেওয়া আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা হ্যান্ড লাইট কোয়ালিটি আমাদের কাছে আছে, সেন্সার মডেল। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, কোনো সমস্যা না, একদম ওকে আছে। আমরা চালাই দেখছি। এটা এটা সহ মধ্যে সেন্সর লাগানো আছে, লাইট বেশি গরম হলে যে সেন্সরে এটা অফ করে দেবো, আবার যখন ঠান্ডা হবে একাই জ্বলবে। তো এই কোয়ালিটি, এই মডেল যেটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে একটা চব্বিশ ভোল্টের বাল্ব আমাদের কাছে আছে। এটা একটা চব্বিশ ভোল্টের বাল্ব সহ একটা লাইট, লাইটটা প্রায় এক কেজির মতো মনে হয় ওজন। যাদের প্রয়োজন গাড়িতে লাগান আর যে যেখানে লাগান লাগাইতে পারবেন। যাদের চব্বিশ ভোল্টের সোলার আছে তারাও ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে কিছু মানে যে কোনো জিনিস টাইট দেওয়ার জন্য এটা মনে হয় ব্যবহার করা হয়, মানে থ্রেড টাপ যেভাবে যে কোয়ালিটি ব্যবহার করা হয়, এটা ওই একই কোয়ালিটির মডেল। এটা আমাদের ফুল রোল এখানে দেওয়া আছে, পনেরো মিটার এখানে দেওয়া আছে, লেখান পনেরো মিটার। হ্যাঁ, এখানে আমাদের কাছে এটা সহ আমাদের কাছে আরেকটা আছে, একদম ফুল, এটাও ব্যবহার করা হয় নাই, একদম ইনটেক অবস্থায় আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন, যে নেবেন দুইটা একত্র নিতে হবে। এখানে আমাদের কাছে কিছু জংশন বক্স আমাদের কাছে আছে, পাঁচটা বক্স আমাদের কাছে আছে, এই একদম ওকে। এগুলা কোন দেশি মাল আমি জানি না, তবে মনে হয় কোরিয়ান হবে। এই যে দেখেন একদম ব্যবহার করা হয় না, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। সবটির মধ্যে সবই ঠিক আছে, দুইটার মধ্যে খালি দুইটা প্যাচ দুইটা নাই, তবে প্যাচ ছাড়াও আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের কাছে এই পাঁচটা আছে, একেবারে এই ফাইবার কোয়ালিটি মাল এগুলা। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জংশন বক্সগুলো আপনারা নিতে পারেন, একবার অরিজিনাল অথেন্টিক জিনিস। এই জায়গায় আমাদের কাছে কিছু সুইচ আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই সুইচগুলা অরিজিনাল জাপানি মাল, হ্যাঁ অথেন্টিক জিনিস। যাদের প্রয়োজন এই সুইচ, এই যে পোর্ট সুইচ এখানে দেওয়া আছে, পোর্ট সুইচগুলো আমাদের নিতে পারেন, মেড ইন জাপান। হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজের আছে। আর এখানে তিনটা লিমিট সুইচ আমাদের কাছে আছে, এটা তিনটা কাজ হয়, এই যে এটা এইভাবে কাজ করে লিমিট সুইচ। যাদের প্রয়োজন এরকম তিনটা লিমিট সুইচ আমাদের কাছে আছে, অথবা এরকম পুশ সুইচ আমাদের কাছে আছে। এই যে দেখেন পুশ সুইচ, এটা পুশ সুইচ এরকম আছে। এটা পাঁচ ভোল্টের একটা অ্যাডাপ্টার, টু টোয়েন্টি ঢুকবো, পাঁচ ভোল্ট বাইর হবে এটা দেয়া। লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন, কোরিয়ান অরিজিনাল জিনিস। এখানে বিভিন্ন ধরনের সাইজের মাল আমাদের কাছে এখানে আছে। এখানে যে পুশ সুইচ, এরকম সুইচ আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
এখানে একটা চব্বিশ ভোল্টের এলান আমাদের কাছে আছে। এটা চব্বিশ ভোল্টের এলান, এটা চব্বিশ ভোল্টে চলে। চব্বিশ ভোল্টের লাইন দিলে এটা ভিতরেই মানে কান্দাকাটি শুরু হয়ে যায়। হ্যাঁ, এটা যদি কোনো বাইরে লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। চব্বিশ ভোল্টে চলবে, এই যেখানে চব্বিশ ভোল্ট লেখা আছে। এখানে থ্রি ফেজ অথবা ফোর ফেজের কিছু আমাদের কাছে একটা বোর্ড আমাদের কাছে আছে, একটা না বলতে দুইটা, চারশো চল্লিশ ভোল্টের। এটা সহ এটা সহ আমরা দিয়ে দিব। যাদের প্রয়োজন এরকম দুইটা আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। এখানে কিছু বক্স আমাদের কাছে আছে, ইলেকট্রিক বক্স। এগুলাতে কেমনে কি কাজ করে আমি জানি না, অথেন্টিক অরিজিনাল জাপানি মানে জাপানের যে যে লোগো আছে, এরকম চারটা আমাদের কাছে আছে। কোনো বাইরের পছন্দ হলে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে থ্রি পেসের দুইটা হোল্ডার আমাদের কাছে আছে, এই যে দেখেন থ্রি পেস, দুইটা আবার মাথায় একটু ভাঙ্গা আছে, লাগলে আমাদের কাছে এটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা থ্রি পেসের হোল্ডার আমাদের কাছে আছে, এটা এই অবস্থায় আছে। আরেকটা আমাদের মাথাটা সহ আছে, এটা ঢাকনা সহ পাবেন। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটা রিলে আমাদের কাছে আছে, খুবই হাই কোয়ালিটি মাল, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু টাইমার আমাদের কাছে আছে, এটা হলো মিনিটের টাইমার। টাইমারগুলো সবটি অথেন্টিক জাপানি মাল। এই দেখেন এখানে মেড ইন কোরিয়া, এখানে না মেড ইন জাপান লেখা আছে। হ্যাঁ, এটার পিন হলো আপনার আট পিনের, এগারো পিনের এখানে আছে, আট পিনও আছে, এগারো পিন আছে। এটা হলো পাঁচ মিনিট, আর এটা হলো তিরিশ সেকেন্ড, দুইশো বিশ ভোল্ট। কয়েল ভোল্ট আছে, যে দেখেন দুইশো বিশ ভোল্ট লেখা আছে, আট পিন আর এগারো পিন যাই হোক। এটা হলো তিরিশ সেকেন্ডের, এটা আপনারা জানেন জাপান, এটা এটা শুধু চায় না। আর এগুলো তো অথেন্টিক জাপান, দুইশো বিশ ভোল্ট। আর এটা হলো তিরিশ সেকেন্ড, এটাও তিরিশ সেকেন্ড, আর এটা হলো দশ সেকেন্ড। এটা দেশের বাড়ি, দেশের বাড়ি। এটা একটা চব্বিশ ভোল্টের কয়েল আর কি, এটা চব্বিশ ভোল্টের কন্ট্রোল সুইচ, এই যে ডায়াগ্রাম এনে দেওয়া আছে এটা। আর এখানে আমাদের কাছে ফেস ফেলোয়ার বলে, এটা ফেস ফেলোয়ার, এটা এগারো পিনের ফেস ফেলোয়ার। এই যে দেখেন এটার অ্যাম্পিয়ার মাত্র পাঁচ, এখানে পাঁচ এম্পিয়ারে চলবে। এই যে এখানে পাঁচ এম্পিয়ার তিনশো আশি ভোল্ট, এই চারোটাই পাঁচ এম্পিয়ার আর কি, তিনশো আশি ভোল্ট এম্পিয়ার পাঁচ, ফেস ফেলোয়ার বলে আট ইয়ে, এই দুইটার সাথে দুইটা লাগানো আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন এই ফেস ফেলোয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, পাঁচ এম্পিয়ারের একদম ওকে আছে। এখানে কিছু মিটার আমাদের কাছে আছে, এগুলো হলো রুম টেম্পারেচার মিটার, এগুলো হলো রুম টেম্পারেচার মিটার। এখানে রুম টেম্পারেচার মিটার আমাদের কাছে বেশ কিছু আছে, বড় ছোট সবটি অথেন্টিক অরিজিনাল জাপানি মাল।
এটা খোলা আছে, এটাই দেখেন। হ্যাঁ, এটা এগুলার দেশের বাড়ি হলো জাপান, এটা মেড ইন কোরিয়া, আবার জাপানও আছে এখানে, এটাও মেড ইন কোরিয়া, হয়তো এই যে এগুলা জাপানি। হ্যাঁ, এগুলা জাপান, এই যে মেড ইন জাপান এখানে লেখা আছে। টু টোয়েন্টি ভোল্টে চলবে, সবটি দুইশো বিশ ভোল্টে চলবে। জাপানের মাল একশো ভোল্ট হয়তো, তবে এটা দুইশো বিশ ভোল্ট লেখা আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে দেখেন এখানে দশ এম্পিয়ার দুইশো বিশ চল্লিশ ভোল্ট আর কি, মেড ইন জাপান অথবা চায়না, বিভিন্ন সাইজের এসে আছে। লাগলে আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা ওভারলোড আমাদের কাছে আছে, তিনটা ওভারলোড। যদি কোনো বাইর লাগে অথেন্টিক অরিজিনাল জাপানি, একদম ব্র্যান্ড নিউ, এটা ব্যবহার করা হয় নাই, এই তিনটা আমাদের কাছে আছে। এই ওভারলোডগুলো যদি কোনো বাইর প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে তিনটা আমাদের কাছে আছে। এটাও কিন্তু, এটা হলো কোরিয়া, না হ্যাঁ মেড ইন কোরিয়া, এটাও ওভারলোড। এখানে আমাদের কাছে একটা মিটার আছে, মিটারটা আমি বাই করে দেখাই। এই মিটারটা মনে হয় কী কাজে লাগে আমি জানি না, আপনারা দেখে নিন। এই মিটারটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে বার মিটার, এটা মনে হয় গ্যাস মিটার। হ্যাঁ, এটা একটা গ্যাস মিটার। এটা দেশের বাড়ি হলো made in Harris care Orifix, made in boy Harris care ক্যালোফেরিয়ান ক্যালোফিরিক। এটা দেশের বাড়ি হলো মেড ইন হ্যারিস ক্যালে ক্যালোফেরিক্স। এটা মানে এটা কোন দেশের মাল আমি জানি না, তবে এটা মনে হয় পিতলের মাল হবে। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ মাল, একদম। এটা অনেক ওজন, এসএস থাকলে আসলে এত ওজন হতো না। জিনিসটা একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা মিটার দুটার ছবিটা একটু দেখে নিন যে এটা গ্যাস মিটারই হবে। হ্যাঁ, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু হোল্ডার আমাদের কাছে আছে। এই হোল্ডারগুলো ব্যবহার করলে দুই চার বিশ পঞ্চাশ বছরের মধ্যে আপনাদের কোনো হোল্ডার পাল্টাইতে হবে না। একবার অথেন্টিক অরিজিনাল ভালো ভালো জিনিস, যাদের প্রয়োজন প্যাচ হোল্ডার আর কি, এগুলো সবটির মধ্যে প্যাচ হোল্ডার লাগানো আছে। তবে আমরা এগুলা দশ পিসের নিচে বিক্রি করব না, দুই চার পাঁচ পিস দিব না, প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল শিপের জেনুইন মাল। হ্যাঁ, যে এটা উপরে আছে। তবে এই হোল্ডার প্যাচের বাল্ব এগুলা জীবনে কোনোদিন নষ্ট হবে না, একদম করির মাল আর কি, একবার পিওর মাল এগুলা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জাপানি হোল্ডারগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা, এটাতে কি কাজ করে আমি জানি না। হ্যাঁ, এটা এক বাই চাই সাল, কিন্তু আমি দুঃখের বিষয় তারা দিতে পারি নাই।
এটা কনে শুইছিলাম খুঁজেই পাই নাই, লাগলে আমাদের কাছে এটা আপনারা নিতে পারেন। এখানে আরেকটা হুই আমাদের কাছে আছে, মাল্টিপ্লাগ কোয়ালিটি, অরিজিনাল কোরিয়ান মাল। এগুলাতে খুব সেফটি কিন্তু মাল, এগুলা এরকমভাবে আপনারা লাগাইতে পারবেন। হ্যাঁ, একদম ফুল সেফটি হিসাবে লাগাইতে পারবেন যাদের প্রয়োজন। এটা আমাদের কাছে এক পিসই আছে, লাগলে নিতে পারেন। এখানে বেশ কিছু টু পিন আমাদের কাছে আছে, এগুলো সবটি টু পিন, থ্রি পিন। এই দেখেন, যে যেটা নেবেন এটা নিতে পারেন। এই যে দেখেন এখানে এটা হোল্ডার, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এখানে এইটা একটা কোয়ালিটি, এই দেখেন এখানে একটা কোয়ালিটি, এটাও একটা কোয়ালিটি। এই মালগুলো বেশি আর কি, এটাই বেশি। এখানে আরও দুইটা আছে, মানে ই দিয়ে নিতে পারবেন, টু পিন থেকে থ্রি পিন করতে পারবেন। এই যে এখানে একটা এই কোয়ালিটি, এরকম দুইটা এখানে আমাদের কাছে আছে, এই যে দুইটা, হ্যাঁ, মেড ইন জাপান এখানে খোদাই করা লেখা আছে। এই যে এটার মধ্যেও এটার মধ্যে যে মেড ইন জাপান লেখা নাই, অ্যাম্পিয়ার হলো পনেরো অ্যাম্পিয়ার। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে, এই দুইটা দিয়ে কী কাজ করে জানি না। এই যে এই দুইটা, হ্যাঁ, এটার সাথে আবার এই যে এগুলা আছে, এগুলা দুইটা এই প্যাকেটে ছিল, এই দুইটার সাথে দুইটা এগুলা আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা, দুইটা না তিনটা সোল্ডারিং আয়রন আমাদের কাছে আছে। এই সোল্ডারিং আয়রনটা হলো অ্যাম্পিয়ার, এটা হলো তিনশো, তিনশো অ্যাম্পিয়ার, তবে একশো ভোল্ট। এটা একশো ভোল্টে চলবে, এক মিনিট লাগবে না এটা ফুল গরম হইতে। এটার সামনে যে আধা কেজির মতো ওই তামাই আছে, লাগলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা টু টোয়েন্টি ভোল্টের আছে, এটা আপনারা দেখেন দুইশো বিশ ভোল্ট পঁচাত্তর ওয়াট, লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। আর এটা হলো দেড়শো ওয়াট, ঠিক আছে, আমরা এই অবস্থায় পাইছি, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু দুইশো বিশ ভোল্টের মাল, এটাও দুইশো বিশ ভোল্টে চলবে, দুইশো বিশ ভোল্ট দেড়শো ওয়াট। এখানে আমাদের কাছে বেশ কিছু চার্জার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে শর্টকাটে দেখেন। এটা একটা নেটের চার্জার, হ্যাঁ, এই এক পিস নেটের চার্জার আছে। এই নেটটা এটা মনে হয় লাগাইলে নেটের পাওয়ারটা একটু বাড়ে, এটা এই কোয়ালিটি মনে হয় মাল। এর এই সামনের কোয়ালিটিটা পাই নাই, আমরা পিছনেরটাই পাইছি, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আপনার কয়েলের ই, এটা এটা কয়েলের, হ্যাঁ, অ্যাডাপ্টার, এটা যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে আছে রানিং। এখানে আমাদের কাছে আরেকটা চার্জার আছে, এই চার্জারটা হলো আপনার আউটপুট হবো উনিশ ভোল্ট, ইনপুট একশো থেকে দুশো চল্লিশ ভোল্ট। হ্যাঁ, উনিশ ভোল্টের যদি কোনো বাইরের লাইটের চার্জার লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা আউটপুট এটা ডিসি আউট আর আঠারো ভোল্ট, ইনপুট হলো আপনার একশো বিশ ভোল্ট, সাতাইশ ওয়াট, মেড ইন চায়না, একশো সাতাইশ বিশ ভোল্টের এটা চলবে, টু টোয়েন্টিতে এটা চলবে না। এখানে একটা ল্যাপটপের চার্জার আমাদের কাছে আছে, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ল্যাপটপের চার্জারটা আপনারা নিতে পারেন, পাঁচচল্লিশ ওয়াটের। এখানে দুইটা বারো ভোল্ট ডিসির, এটা সিসি ক্যামেরার মনে হয় এই, এটা দুইটা ডিভাইস আমাদের কাছে আছে, সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। টু টোয়েন্টি ঢুকবো, বারো ভোল্ট বাইর হবে। এটাও মনে হয় ইন্টারনেটের মাল, হ্যাঁ, এটা একশো দশ থেকে দুশো তিরিশ ভোল্টে চলবো, পাওয়ার সাপ্লাই এটা। হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন যদি কোনো বাইরের প্রয়োজন হয়। এটার সামনে পিছনে কোনো কিছুই আমরা পাই নাই এই অবস্থায়। এখানে সাড়ে সাত ভোল্টের একটা চার্জার আমাদের কাছে আছে, টু টোয়েন্টি ভোল্টে ঢুকবে, আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা কয়েলের চব্বিশ ভোল্টের চার্জার আমাদের কাছে আছে, এই দেখেন চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার একশো বিশ ওয়াট। এটা যদি কোনো বাইর লাগে একদম ফুল ওকে ই করা আছে, লাগলে আমাদের কাছে এটাও নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা চার্জার আমাদের কাছে আছে, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারেন। টু টোয়েন্টি ঢুকবো, চব্বিশ ভোল্ট অথবা আঠাশ উনত্রিশ ভোল্ট পর্যন্ত এটাতে বাই করা যায়। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা আছে চার্জার পঁচাত্তর ওয়াট, হ্যাঁ, এটা টু টোয়েন্টি ঢুকবে, এই যে দেখেন, এইটা লাগলে আমাদের কাছে নিতে পারেন। এটা কিন্তু কয়েলের মাল, মানে ভিতরে কয়েলেরই আছে। এখানে আমাদের কাছে একশো বিশ ভোল্ট চলবে এটা, এটা একটা চার্জার, এটা চালাতে পাওয়ার সাপ্লাই লাগবে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা সাড়ে সাত ভোল্ট আঠারো ভোল্ট বাইর হবে। তবে এটা হলো থাইল্যান্ডের মাল, এই জায়গায় মেড ইন থাইল্যান্ড লেখা আছে। হ্যাঁ, এটা ডিওয়াল্টের মেশিনের একটা চার্জার, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা বক্স আমাদের কাছে আছে, একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই বক্সটা আমি খুলে আপনাদেরকে দেখাই, একদম চকচকা, কোনো সমস্যা নাই, একদম পিওর অবস্থায় আছে। যাদের প্রয়োজন এই বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দিয়ে বাসা বাড়ির যে কোনো দামি গহনা টহনা আবিজাবি অনেক কিছু রাখতে পারেন। তবে এটার মধ্যে দশ মণ ওজন দিলেও এই বক্স মানে কিছু কব না যে আমার একটু সইরা দাঁড়াও। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু রিলের ব্যাগস ব্যাস আমাদের কাছে আছে, অথেন্টিক সবটি জাপানি মাল, মেড ইন জাপান, ওমরান কোম্পানির। এটা হলো এগারো পিনের চার্জার, এই কি বলে ব্যাস, এগারো পিনের ব্যাস, সবটি একবারে অথেন্টিক অরিজিনাল জিনিস। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এগারো পিনের ব্যাস আমাদের কাছে আছে, এখানে হয়তো বিশ তিরিশ পিসের মতো থাকতে পারে, লাগলে নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের কিছু রিলে আমাদের কাছে আছে, এগারো পিন অত আট পিন এগারো পিনের এই রিলেগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় চব্বিশ ভোল্টের ওমরান কোম্পানির জাপানি মাল।
মেড ইন জাপান খোদাই করাও লেখা আছে, চব্বিশ ভোল্ট ডিসি। এখানে দুইটা করে, আবার এই যেখানে তিনটাও আছে। হ্যাঁ, এটা হলো এগারো পিনের, এগুলো হলো আট পিনের, চব্বিশ ভোল্ট। যাদের প্রয়োজন অয়েল ভোল্টেজ চব্বিশ, আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এটা এগারো পিন, এই এগারো পিন এটা এই ব্যাসের সাথে এটা মিলবে। আট পিন আমাদের কাছে আছে, আট পিনের ব্যাসও আমাদের কাছে আছে, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে কিছু সেন্সর আমাদের কাছে আছে, একদম নতুন আসছে এই সেন্সরগুলা। এই সেন্সরগুলা দুইটা একটু ক্যাপাসিটি আছে। এখানে ক্যাপাসিটি হলো এটা তিরিশ ভোল্টে চলবে, হ্যাঁ বারো থেকে তিরিশ ভোল্টে চলবে। আবার আরেকটা দেখাই, এই যে দশ থেকে তিরিশ ভোল্টে চলবে, দশ ভোল্টের থেকে নিয়ে তিরিশ ভোল্টে চলবে। আর দুইটা মানে আছে টু টোয়েন্টি ভোল্টে চলবে। যাদের প্রয়োজন এই সেন্সরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় কিছু ওয়াইলা রিলে আমাদের কাছে আছে, এগুলা টু টোয়েন্টি ভোল্টের সবটি, আট পিন, চোদ্দো পিন এই রিলেগুলা। এই দেখেন এটা আমাদের চোদ্দোটা পিন, দুইশো বিশ ভোল্টে চলবে, এগুলা কোনো সমস্যা নাই। দুইশো বিশ ভোল্ট এই যেখানে লেখা আছে, আপনি দেখবেন কিনা জানি না, দুইশো চল্লিশ ভোল্ট। তাহলে যদি কোনো বাই লাগে, এই যেন যা আছে একটা লট ফিউজ মিউজ সহ আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে কিছু এই ধরনের হোল্ডার আমাদের কাছে আছে, এই যে এই ধরনের হোল্ডার লাগলে আমাদের কাছে এই হোল্ডারটাও নিতে পারেন। আর এখানে কিছু ফিউজ আমাদের কাছে আছে, এগুলা হলো আপনার অ্যাম্পিয়ার হলো এটা বত্রিশ অ্যাম্পিয়ার। এই বত্রিশ অ্যাম্পিয়ার তিনটা আছে এখানে, এই যে বত্রিশ অ্যাম্পিয়ার এই দুইটা আর এই আছে একটা, এই তিনটা আছে বত্রিশ অ্যাম্পিয়ারের। থ্রি ফেজের কাজে তিনটাই লাগে। আর এখানে আমাদের কাছে এই কোয়ালিটি মনে হয় চার পাঁচটা আছে, এই কোয়ালিটি এই পাঁচটা আছে। হ্যাঁ, ইংল্যান্ডের মাল লাগলে নিতে পারেন। আর এখানে মানে আমাদের কাছে চারটা আছে, এই পাঁচটা আছে এই কোয়ালিটি, লাগলে আমাদের কাছ থেকে এইটাও নিতে পারেন। এগুলা কি বলে আমি নিজেও জানি না, হিট সিং মনে হয় বলে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই হিট সিংগুলো নিতে পারেন। এগুলা যা আছে সব অথেন্টিক জাপানি মাল। আর এই জায়গায় কিছু কানেক্টর আমাদের কাছে আছে, এখানে এখানে আট নয় পিস কানেক্টর আমাদের কাছে আছে। এই যে এই কোয়ালিটি চারটা করে ই দেওয়া আছে, তিনটা করেও আছে। এই কানেক্টরগুলো যদি ছোট বড় যদি কোনো বাইরের প্রয়োজন হয়, অরিজিনাল তামার কন্টাক্টের মাল, অরিজিনাল শিপের মাল লাগলে আমাদের কাছ থেকে এগুলা আট নয় পিস আছে আর কি, যাদের প্রয়োজন নিতে পারবেন। আট নয় পিস মানে বইলে দিয়ে আমি কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আছে আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা মিটার আমাদের কাছে আছে, এই মিটারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম ব্র্যান্ড নিউ নতুন ব্যবহার করা হয় নাই, লাগলে মিটারটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, যাদের প্রয়োজন এই ইলেকট্রনিক্স মাল আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে।
এখানে কিছু মাল্টি প্লাগের সুইচ আমাদের কাছে আছে, মেড ইন জাপান, পনেরো এম্পিয়ার এগুলা সুইচ। এই কোয়ালিটি যদি কোনো বাইয়ের পছন্দ হয়, কোনো বাইয়ের লাগে, আমাদের কাছ থেকে আপনারা এগুলা বেশ কিছু নিতে পারবেন। সবটির মধ্যে অরিজিনাল জাপানি মেড ইন জাপান লেখা আছে। এই যে দেখেন এখানে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, আপনি দেখবেন কিনা জানি না, আসলে দেখা যায় না। আচ্ছা, যে নেবেন আর সোজা আলাপ দেখে নেবেন, মেড ইন জাপান এখানে লেখা আছে ষোলো এম্পিয়ার, যে যে লোগো এখানে দেওয়া আছে। এরকম বেশ কিছু আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করার জন্য নিতে পারেন। এখানে জাপানি আমাদের কাছে আট পিনের ব্যাস আমাদের কাছে আছে, আপনারা যদি দেখেন এখানে জাপান লেখা আছে, এগুলো হলো আট পিনের ব্যাস। এখানে হয়তো বিশ পঁচিশ পিস আমাদের কাছে আছে, বিশ পঁচিশ পিস না, দশ পনেরো পিস অথবা বিশটার মতো হতে পারে। লাগলে আমাদের কাছ থেকে এই ব্যাসগুলো আপনারা নিতে পারেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।